সারথি এসে প্রভুর চরণে প্রণাম করে বললেন, প্রভু আমি রথখানা সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি। সারথি, এবার আমার ভাই ভরত শত্রুঘ্নকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসো। তাই দুই ভাইকে সুন্দর করে সাজিয়ে এনেছি। দুটি ভাই এসে দাদার চরণে প্রণাম করে বললে,
আমাদের কি জন্য ডেকেছেন দাদা?
ভাই তোমাদের ডেকেছে এই জন্য, আমার এই যজ্ঞের আসর চতুর্দিকে ভ্রমণ করবে, তাই তোমাদের রক্ষিত হয়ে যেতে হবে। পারবে তো ভাই?
খুবই পারবো।
তাহলে আমি যজ্ঞের আসর ছেড়ে দিই।
হ্যাঁ, ছেড়ে দিতে পারেন।
তথা হইতে যজ্ঞের আসর দিয়াছে ছাড়িয়া,
তোতা হতে রস দিয়েছে দাঁড়িয়া,
পূর্ব দেশে দেশে আসা উত্তরে লগিয়া,
ও তো দিল গিয়া,
পূর্ব দেশে ছিল দেখো নীল রাজ,
পূর্ব দেশে ছিল দেখো
করিল বন্ধ, করিল বন্ধ।
নীল যজ্ঞের অশ্ব বন্ধন করে দেখতে পায় অশ্বভান একটি জয়পত্র লেখা। জয়পত্র পাঠন করে দেখতে পায় অযোধ্যায় রামচন্দ্রের যজ্ঞের অশ্ব। নীলদ বলে, এত বড় সাহস, সে কিনা নাকি সতী মায়ের পুত্র যে হবে, সুতরাং অশ্বকে বন্ধন করতে পারবে না। তাহলে আমি তো অশ্ব করেছি, আমার মা কি অসতী? না না, এই অশ্ব ছেড়ে দেবো না। এইবারে বেশ করে সেটা অশ্বটাকে বেঁধে এক পাশে রেখে দিয়েছে। এদিকে ভরত শত্রুঘ্ন আর সাথে চিন্তা করছে, তাই তো অনেকক্ষণ হচ্ছে অশ্ব ছেড়ে দিয়েছে, কিন্তু অশ্ব এখনো ফিরে আসছে না কেন?
চলুন প্রভু, সবাই দেখে আসি।
এই বলে তিনজন পূর্বদেশে উপস্থিত হয়েছে। দেখতে পায় অশ্বটি বন্ধন করা, অথচ কোনো লোকজন দেখতে পাচ্ছে না। বলছে, সারথি, অশ্ব দেখছে বন্ধন করা, অথচ কোনো লোকজন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, মনে হয় কোথাও লুকিয়ে আছে, একবার খোঁজাখুঁজি করে দেখুন না।
তাই ভরতরাজন একটু খোঁজাখুঁজি করে কাউকে কোথাও দেখতে পেল না। তখন চিৎকার করে বলছে, তোমরা কে কোথায় আছো বলতে পারো, আমাদের যজ্ঞের অশ্বকে বন্ধন করেছে।
আরে মশাই, চোখ থাকতে চোখের মাথা খেয়ে ফেলেছেন, আমি তো পাশে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, তাহলে তুমি যজ্ঞের অশ্ব বন্ধন করেছো, কিন্তু কেন তুমি কি বলতে চাও?
হ্যাঁ, আমি অশ্ববন্ধন করেছি। আমি জানতে চাই রামচন্দ্র মা সতী না আমার মা সতী?
রামচন্দ্রের মা সতী না তোমার মা সতী? হে জানতে হলে কি করতে হয় তা তুমি জানো?
যুদ্ধ করতে হবে এই তো
তাহলে বিনা যুদ্ধে তুমি অশ্ব দেবে না?
দেব, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
অশ্বে মানে লিখতে হবে রামচন্দ্র মাস থেকে অসতী।
তাই নাকি? আহারে বীর, আরে আকর্ণ পড়িয়া দিল ধনুকে দণ্ড, সর্বমত্ত পাতালেতে লাগলো চমক,
হরি আহারে বীর,
গজদম্ভ বান্দিল সংগ্রামে ছাড়িল,
হরি আহারে বীর,
আর তাহা দেখে ভরত বীর ভাবিতে লাগিল,
হরি আহারে বীর,
আর ব্রহ্মা জালবানা ভাই সংগ্রামে ছাড়িল,
হরি আহারে বীর,
আর মিলন বীরের হস্তি গলে বন্ধন করিল।
হরি আহারে বীর।
আরে আরে আরে, খুব লাগছে।
ভুল লাগছে না?
এমন কাজটা কখনো করবো না।
তার মানে তোমাকে ছেড়ে দিতে হবে।
এবারের মতো আমাকে ছেড়ে দিন।
ঠিক আছে, ছেড়ে দেবো, কিন্তু তুমি আমার দাদা রামচন্দ্রের যজ্ঞে কতটুকু সাহায্য করবে?
আবার সাহায্য করতে হবে কেন? ঠিক আছে ঠিক আছে, কিছু কাঠটার দিয়ে সাহায্য করবো।
আরে কাঠ দিয়ে সাহায্য করবে?
হ্যাঁ, কাঠ দেবো,
আরে সে কি কাঠ দিতে পারবে না?
অন্য কিছু নেই বাবা।
কাঠ ছাড়ার অন্য কিছু নেই, আমরা কাঠ ছাড়ার কোথাও পাবো কি জঙ্গলের মধ্যে?
আচ্ছা, তোমরা জাতিতে কি বলো তো?
আবার যাত তুলে গাল দিচ্ছ কেন?
আরে শুনবে তো, আমি গালাগালি দিচ্ছি না, আমি জিজ্ঞাসা করছি তোমরা জাতিতে কি?
আমরা রাজা, রাজা, বিরাট রাজা আমরা।
রাজা
রাজাও কখনো জাত হয় মা?
বলছি তো, বিরাট রাজা।
আরে মশাই, রাজা যদি জাত হবেন তাহলে মন্ত্রী তো এক জাত, কি বলেন মা?
একটু এগিয়ে আসেন, ছোট করে বলো, সব লোক আছে তো শুনতে পাবে।
ও আচ্ছা, এত লোকের সামনে লজ্জা পাচ্ছে তো, যাকে একটু সরে যায়, কানে কানে বলবে যখন।
একদম ছোট।
অনেক আগে বংশে কাঠ কেটে খেত, আমি কিন্তু রাজার ছেলে।
ও আচ্ছা আচ্ছা, তুমি কাঠুরিয়ার ছেলে, কাঠুরিয়া রাজা।
আস্তে আস্তে বাবা,
আসতে বলেছি, কেউ শুনতে পাইনি। আমার কেউ শুনতে পেয়েছে?
ঠিক আছে,
কেউ শুনতে পাইনি। তা বলো কাঠগুলো কবে দিচ্ছি?
যজ্ঞের পরে দিয়ে আসবো।
হ্যাঁ, পনেরো দিন পরে যাইবো।
যজ্ঞের পরে?
হ্যাঁ, পরে দিয়ে আসবো।
আরে যজ্ঞের পরে কাঠ নিয়ে কি করবো?
ঠিক আছে, তিন দিন আগে দিয়ে আসবো।
হ্যাঁ তাই বলো, যা দিতে হয় যজ্ঞের আগেই দিতে হয়। তাহলে আমি যজ্ঞের অশ্ব ছেড়ে দিই।
হ্যাঁ, ছেড়ে দিতে পারে।
এই বলে অশ্ব উত্তর দেশে উপস্থিত হয়েছে। ওই উত্তর দেশে কোনো বীর ছিল না, জয় করে এসেছে, আবার ছেড়ে দিয়েছে পশ্চিম দেশ জয় করে এসেছে, আবার ছেড়ে দিয়েছে দক্ষিণ বনে উপস্থিত হয়েছে। আর এই দক্ষিণ বনে বাল্মীকি মুনি ধ্যান করছিলেন। হঠাৎ ধ্যান ভঙ্গ হয়ে জানতে পারলে অযোধ্যায় রামচন্দ্রের যজ্ঞের অশ্ব এই বনে প্রবেশ করছে। মুনি মনে মনে চিন্তা করছে, ছলে বলে কলে কৌশলে এই যজ্ঞের অশ্ব আমি বন্ধন করতে না পারি, তাহলে রাম জন্ম হওয়ার ষাট হাজার বছর আগে যে রামায়ণ আমি রচনা করেছিলাম, ওই রামায়ণ অক্ষরে অক্ষরে মিথ্যা হয়ে যাবে। চিন্তা করছি কি করা যায়। চিন্তা করতে করতে মনে পড়ে গেছে মা সীতার কথা। তার দুটি পুত্র আছে, লব ও কুশ। তাদের দ্বারা এই যজ্ঞের অশ্ব বন্ধন করতে হবে। তাই যে পথে আসতে মুনির ছয় মাস চোখের নিবাসে এলেন সীতার তথায়। সীতার তথায় সীতার কাছে এসে বলছে, মা সীতা, মা, আমি বড় বিপদে পড়ে কিঞ্চিত ভিক্ষার জন্য তোমার কাছে এসেছি মা। এই কথা শুনে মা সীতা কেঁদে কেঁদে বলছে, গো পিতা, আমি যে জনম দুঃখিনী পিতা, আমি এই গাছের বাকল পরিধান করি, ফল তুলে খাই পিতা, আমি তোমায় কি ভিক্ষা দেব পিতা? কেন তুমি জ্বালাতে এসেছো পিতা? আমি যে বড় অভাগিনী, আমি বড় অভাগিনী ওগো।
হায় তুমি আশ্রয় দাতা পিতা গো, ও পালিত কহনা আমি কত শত জ্যোতি শিরা ওই আমার কুষ্টি বারে। আমি তোমায় কি ভিক্ষা দেব পিতা? কেন তুমি জ্বালাতে এসেছো? যখন আমি জন্মেছিলাম গো, ও পিতা জনকেরি কত শত জ্যোতি শিরা ওই আমার হাস্ত দেখি আগুনে পুড়িবে সীতা গো, ও সীতা দুই বাহার বনবাসী কাঁদিলে না। ও জনম যাবে চির সীতা নামে হে জগতে গো, কেউ রাখিও না কাঁদিতে জনম যাবে চির কালো। ওগো তোমরা সীতা নামে জগতে আর কাউকে নাম রাখিও না গো। ওগো পিতা, আমি তোমায় কি ভিক্ষা দেব পিতা? কেন তুমি জানাতে এসেছো? আমি যে বড় অভাগী। মা সীতা, আমি যখন ভিক্ষা চাইবার আগেই তুমি কেঁদে ফেলেছো মা, আমি আর তোমার কাছ থেকে ভিক্ষা নেব না মা, আমি চলে যাচ্ছি। এই বলে মনি ওই কুঠিরের পাশ দিয়ে চলে যাচ্ছে। এদিকে কুঠিরের পাশে কুশীলব দুটি ভাই ধুলা নিয়ে ধুলা খেলা করছে। এমন সময় লক্ষ্য করে দেখতে পায় যে দাদু যেতে না যেতে চলে যাচ্ছে।
বলে দাদু, মায়ের কাছে যেতে না যেতে ফিরে যাচ্ছে যে,
এই সেরেছে রে, এখন আমি কি বলি? হ্যাঁ কুশীলা, আমি না তোমাদের মায়ের কাছে বিরাট বড় একটা আশা নিয়ে গিয়েছি।
কি আশা নিয়ে গিয়েছিলে দাদু?
কি আশা নিয়ে গিয়েছিলাম জানো? আমার নামে তো নিমন্ত্রণ এসেছে। ভাবলাম বৃদ্ধা তো হয়েছে, একার কি যাব, ওই কুশীলব দুটি ভাইকে সঙ্গে নিয়ে যাব। কিন্তু তোমাদের মা কি বলেছে জানো?
কি বলেছে দাদু?
তোমাদের মা যেতে দেবে না।
আমাদের যেতে দেবে না। চলো না দাদু, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তোমার সেই নিমন্ত্রণ খেতে যাব।
তোমরা পারবে কুশীলা?
হ্যাঁ পারবো।
দুটি ভাই দাদুকে নিয়ে ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলছে, মা, মা, তুমি আমাদের বিদায় দাও না মা, আমরা দাদুর সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব।
তুই কুশীলা, তোরা আমাকে ছেড়ে কোথায় যাবি রে বাবা? আমি যে তোদের না দেখলে কোনো কালে থাকতে পারি না। এই বনের মধ্যে যে তোরা ছাড়া আমার আর কেউ নেই কুশীলা। কুশীলা বলছে, মা কথায় কথায় তুমি সব সময় কাঁদো মা, আর এমনি করে কেঁদো না। জানো প্রতিদিন এই গাছের ফল জল খেয়ে আমাদের আর খেতে ভালো লাগে না মা। ও মা, দাদুর মুখে শুনেছি নিমন্ত্রণ বাড়িতে গেলে না।
এ দুনিয়া এ দুনিয়া তবু মায়ের চোখে গর্ভে ধরেছে মা কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা কত যন্ত্রণা, তবু কেন মায়ের
শক্তি বল রে।
ও দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। দশ মাস দশ দিন গর্ভেতে ধরিল, প্রসবকালে মামার আমার কত কষ্ট পেল।
দশ মাসে দশ দিন ধরিয়া চটরে পোষা দিল মা গো আমায় কত কষ্ট করে।
দশ মাস দশ দিন গর্ভেতে ধরিল, প্রসবকালে মায়া আমার ওই কত কষ্ট পেল। হায়রে আমার মা জননী, তুমি কত দরদিনী, হায়রে আমার মা জননী, তুমি কত দরদিনী, ধরালে মা তারা গাছে ফল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? মা
মা বলছে, কুশলা আয় বাবা, তোরা আমার কোলে আয়। মা দুটি ভাইকে কোলে বসিয়ে বলছে, কত না আদর করছে, বলছে ওরে আমার নয়নের মানিক, যা বাবা তোরা দাদুর সঙ্গে নিমন্ত্রণ বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে আয়। দুটি ভাইকে বিদায় দিয়ে দিলেন। মুনি দু ভাইকে নিয়ে এক মধ্যবনে উপস্থিত হলেন। মধ্যবনে উপস্থিত হয়ে এক সুস্থান ছেড়ে এক কুস্থানে বসে।
দাদু, আরে আপনাদের দেখছি সুস্থান কুস্থান জ্ঞান জ্ঞান হয়নি।
বিচ্ছিরি অবস্থা কেন?
আরে ঠিকই বলেছ কুশীলা, ঠিকই বলেছ, আমার এখনো সুস্থান কুস্থান জ্ঞান জ্ঞান হয়নি, কারণ আমি না তোমাদের নিয়ে বড় সমস্যায় পড়েছি।
আমাদের এই কি সমস্যায় পড়েছেন?
কি সমস্যায় পড়েছি জানো? তোমাদের নিয়ে যে যজ্ঞ বাড়িতে যাব, যে নিমন্ত্রণ বাড়িতে যাব, ওই বাড়িতে অনেক মুনি ঋষিগণ আসবে।
হ্যাঁ তা তো আসবেন।
তারা যখন জানতে পারবে তোমাদের শিক্ষা দীক্ষা হয়নি, তখন বড় লজ্জা পেতে হবে না আমায়।
শিক্ষা দীক্ষা দাও আমাদের দরকার। আরে সকালে মা খেতে দিয়েছিল, কিন্তু খাওয়ার সময় পাইনি।
আরে শোনো কুশীলা, আমি তোমাদের খাওয়ার কথা বলিনি, আমি বলেছি তোমাদের শিক্ষা দীক্ষা হয়েছে।
তাহলে কোনো গাছ থেকে পেড়ে নেবো না দোকান থেকে কিনে নেবো?
আরে না না কুশীলা, এই কোনো গাছের ফল নয়, দোকানে কিনতেও মেলে না। উপযুক্ত গুরু ধরে তার কাছ থেকে বিদ্যা শিক্ষা নিতে হয়।
তেমন ধরনের আমাদের কোনো কিছু হয়নি।
তাই বলছি তোমরা তোমাদের মায়ের কাছে ফিরে যাও,
এত বড় দেশে মায়ের কাছে ফিরে যেতে হবে।
তা না হলে তোমাদের শিক্ষা দীক্ষা দেবে কি শুনি?
ও আমরা মায়ের মুখে শুনেছি আপনার কাছে অনেক বেদ পুরাণ আছে, সেইগুলো ধরে শিক্ষা দীক্ষা দেন না।
ঠিকই শুনেছ, আমার কাছে অনেক বেদ পুরাণ আছে। ঠিক আছে, তোমরা ওই নদীর থেকে স্নান করে এসো, আমি তোমাদের শিক্ষা দীক্ষা দিচ্ছি। তাই দুটি ভাই নাচতে নাচতে ওই নদীর থেকে স্নান করে মুনির সম্মুখে উপস্থিত। আর মুনি দু ভাইকে দু পাশে বসে তাদের কর্ণে দিয়েছে মন্ত্র দীক্ষা, এবার দিচ্ছে তাদের বান শিক্ষা।
মানসিক শিক্ষা দিয়ে বলছে, ও কুশীলব, আরে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক কি হলো?
হ্যাঁ, সম্পর্ক তো বিরাট একটা সম্পর্ক হয়ে গেছে। আগে ছিলেন দাদু, এখন হচ্ছে গুরুদেব।
কি বলতো? হ্যাঁ গুরুদেব, তাহলে তোমরা আমায় দক্ষিণা দাও।
বিরাট বিরাট। এই বনের মধ্যে কোথায় পাবো দক্ষিণ?
তা বললে হয় না কুশীলব, দীক্ষা নিলে তাকে সামান্য কিঞ্চিত দক্ষিণা দিতে হয়।
কোথা পাবো মা এই বনের মধ্যে দক্ষিণা মা, কোথা পাবো মা?
তোমাদের কাছে যদি কিছু না থাকে তাহলে যে দেখো এই রাম ভক্তগণ বসে আছেন না, এনাদের কাছ থেকে ভিক্ষা করে আমার দক্ষিণা দাও। তাই কুশীলব দুটি ভাই রাম ভক্তের কাছে ভিক্ষা করছে।
বেশ বেশ, আমরা হাত পেতেছি পথের ধারে,
কেমন ভাবে? আমা কুশীলবকে কিছু ভিক্ষা দেবেন মা।
শোনাই আমার গান, একটি দুটি পয়সাও মায়েরা করুন মোরে দান, একটি দুটি পয়সাও মায়েরা করুন মোরে দান। হাত পেতেছি পথের ধারে, শোনাই আমার গান, শোনাই আমার গান, শোনাই আমার গান, একটি দুটি পয়সাও মায়েরা করুন আমায় দান, একটি দুটি পয়সাও মায়েরা করুন আমায় দান। আমরা বড় অধম ভাব, আমার কিছু নাই, তাই তোমাদের দয়ার দানে প্রাণ বাঁচাতে চাই। আমরা অধম দুঃখী, আমাদেরও কিছু নাই, তাই তোমাদের দয়ার দানে প্রাণ বাঁচাতে চাই। তোমরা কিছু ভিক্ষা দিলে বাঁচবে আমার প্রাণ, বাঁচবে গুরুর মান। তোমরা কিছু ভিক্ষা দিলে বাঁচবে মোদের প্রাণ, বাঁচবে মোদের প্রাণ। একটি দুটি পয়সা ও মায়েরা করো মোদের দান, একটি দুটি পয়সা মায়েরা করো আমার দান। হাত পেতেছি পথের ধারে, শোনাই আমার গান, শোনাই আমার গান, একটি দুটি পয়সা মায়েরা করুন মোদের দান, একটি দুটি পয়সা মায়েরা করুন মোদের দান।
আমরা অদম গরিব, মোদের কিছুই মোদের নাই, বনবাসে থাকি আমরা, মোদের কিছু নাই। আমরা অদম বনবাসী, মোদের কিছু নাই, তাই তোমাদের দয়ার দানে প্রাণ বাঁচাতে চাই। তোমরা কিছু ভিক্ষা দিলে বাঁচবে মোদের প্রাণ, বাঁচবে গুরুর মান। তোমরা কিছু ভিক্ষা দিলে বাঁচবে আমার প্রাণ, বাঁচবে গুরুর মান। একটি দুটি পয়সা ও বাপুরা করেন মোরে দান, একটি দুটি পয়সা ও মায়েরা করুন মোরে দান। হাত পেতেছি পথে ধারে, শোনাই আমার গান, শোনাই আমার গান, শোনাই আমার গান, শোনাই আমার গান।
জানি তাই যারা ভিক্ষা দেননি সবাই চলে আসুন, কুশীলবকে সবাই ভিক্ষা দিয়ে যাবেন। কুশীলবকে সবাই ভিক্ষা দিয়ে শ্রীরামের চরণে প্রণাম করে সবাই কামনা করবেন, হে রাম তোমায় যেন পাই সেই দিনে, শেষের দিনে তোমার চরণ ছাড়া গতি নাই।
দেখা যাবে, দেখা যাবে।
দেখাবে।